চলছে আমাদের শিল্পীদের বরণ করে নেওয়ার পালা এবং আজকের এই অনুষ্ঠান দিয়ে আমাদের অনুষ্ঠান শেষ হবে। আবারও বলছি আপনাদেরকে, আপনারা এতক্ষণ আমাদের সঙ্গে থেকেছেন, এই অনুষ্ঠান শেষ অবধি আমাদের সঙ্গে থাকবেন এই আশা রাখবো আপনাদের কাছে। শুরু হচ্ছে সেতার বাদন।
উপস্থিত সমস্ত শ্রোতাদের পারমিশন নিয়ে, সামনে প্রচুর গুণী শিল্পীরা আছেন, প্রত্যেকের পারমিশন নিচ্ছি। সামনে বাবা আছে, আমার গুরু আছে, আমরা তিনজনই হচ্ছি গুরু ভাই। তো আমরা ট্রাই করছি একটু করে কিরবানি রিপ্রেজেন্ট করার। অনুপমাজি আছেন, এটা আমাদের পরম আশীর্বাদ। ভুল ত্রুটি মার্জনীয়। সমস্ত গুণী শিল্পী, গুণী শ্রোতাদের কাছে পারমিশন চেয়ে নিচ্ছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। একটু করে কিরবানি বাজানোর ট্রাই করছি আমরা। Thank you.